জন্য সসৈন্যে আগমন করেছে। অসুর সর্দার গয়াসুর তার পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য শ্মশানে আগমন করেছে। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। আমি চাই আমার পিতৃ হত্যার চরম প্রতিশোধ।
বড় ভাই, এমন সময় দেখা দিতে হয়, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়, এমন সময় ফাঁকি দিতে হয়, এমন সময় ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়।
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। আমি চাই আমার পিতৃ হত্যার চরম প্রতিশোধ।
এমন সময় ফাঁকি দিতে হয়, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়। বলে না, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়।
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। আমি চাই আমার পিতৃ হত্যার চরম প্রতিশোধ।
আচ্ছা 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 আচ্ছা, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়, ভালোবাসা।
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। আমি চাই আমার পিতৃ হত্যার চরম প্রতিশোধ। সৈন্যগণ, ওই দেখো সৈন্যগণ, আর সমস্ত দেবগণ একসঙ্গে মিলিত হয়ে কি যেন আলোচনায় ব্যস্ত। চলো, আর বিলম্ব নাহি প্রয়োজন, আক্রমণ করো। আমি চাই আমার পিতৃ হত্যার চরম প্রতিশোধ। চলো, এবার আমরা ধরে নিয়ে আসি সেই দেবাদিদেব মহাদেবকে। কোথায়, কোথায় সেই দেবাদিদেব মহাদেব? এ হলো মহাপাপী, আমার পিতাকে প্রথম গৃহস্থ অবস্থায় কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল। ঠিক সেইভাবে আজ আমরা একে কুপিয়ে কুপিয়ে হত্যা করবো। গয়াসুর, তুমি দেবাদিদেব মহাদেবকে পরে হত্যা করবে। এখন রয়েছে আমি বাকি, তুমি আগে আমার সাথে যুদ্ধ করো। কে? ও, বৈকুণ্ঠ অধিপতি স্বয়ং নারায়ণ, আজ আপনি এসেছেন আমার সাথে যুদ্ধ করতে। বেশ, তাহলে সম্মুখ সমরে প্রমাণ হয়ে যায় কার শক্তি কত বেশি।
হে নারায়ণ, এই তো শক্তির অহংকার, এই তো শক্তির পরিচয়। গয়াসুর, তুমি আমার হাতের অস্ত্র কেড়ে নিয়েছো তো কি হয়েছে? আমি তো তোমার কাছে পরাস্ত হইনি। এসো, আমার দেহে প্রচুর শক্তি আছে, আমি তোমায় মল্ল যুদ্ধে আহ্বান করি। গয়াসুর, এই তো শক্তির অহংকার। নারায়ণ, আমিও তো এখনো তোমার কাছে পরাস্ত হইনি, আমারও দেহে প্রচুর শক্তি আছে। এসো, আমিও তোমায় মল্লযুদ্ধে আহ্বান করি। শোনো শোনো গয়াসুর, বৃথা যুদ্ধ করে কোনো লাভ নেই। এই যুদ্ধে তো আমরা কেউ পরাস্ত হব না, তুমিও অমর আর আমিও অমর। তাই শোনো গয়াসুর, যুদ্ধের পরিবর্তে সন্ধি করা যাক। বলো গয়াসুর, আজ তুমি যুদ্ধের পরিবর্তে আমার কাছে যা চাইবে আজ আমি তোমাকে তাই দেবো। বলো বলো গয়াসুর, তুমি যুদ্ধের পরিবর্তে স্বর্গ নেবে, তুমি যুদ্ধের পরিবর্তে কৈলাস নেবে, না যুদ্ধের পরিবর্তে আমার বৈকুণ্ঠ নেবে? আমি স্বর্গ নেবো ঠাকুর, আমি স্বর্গ নেবো। আমি স্বর্গে মহাসুখে বসবাস করবো, স্বর্গের সতী রানী হবে আমার শয্যা সঙ্গিনী। না না না, স্বর্গ নয়, আমি বরং স্বর্গ ছেড়ে কৈলাসে চলে যাব। আমি কৈলাসে আরো বেশি সুখে থাকবো, কৈলাসের দুর্গা হবে আমার প্রেম সঙ্গিনী। না না না, কৈলাস নয়, কৈলাসে বড় ভূত বানরের তাণ্ডব, আমি কৈলাসে থাকবো না, আমি কৈলাস ছেড়ে বৈকুণ্ঠে পালিয়ে যাব। আমি বৈকুণ্ঠে মহাসুখে দিন যাপন করবো, বৈকুণ্ঠের লক্ষ্মী হবে আমার অন্তরের অন্তরাত্মা। গয়াসুর, তুমি শান্ত হয়ে বলো, তুমি কোনটা নেবে? তুমি স্বর্গ নেবে, তুমি কৈলাস নেবে, না তুমি বৈকুণ্ঠ নেবে? আমি স্বর্গ নেবো ঠাকুর, আমি স্বর্গে মহাসুখে বসবাস করবো, স্বর্গের সতী রানী হবে আমার শয্যা সঙ্গিনী। না, স্বর্গ নয়, আমি বরং স্বর্গ ছেড়ে কৈলাসে চলে যাবো। আমি কৈলাসে মহাসুখে থাকবো, কৈলাসের দুর্গা হবে আমার প্রেম সঙ্গিনী। না না না, কৈলাস নয়, কৈলাস থেকে আমি বৈকুণ্ঠে চলে যাবো। আমি বৈকুণ্ঠে আরো বেশি সুখে থাকবো, বৈকুণ্ঠের লক্ষ্মী হবে আমার অন্তরের অন্তরাত্মা। আমি বৈকুণ্ঠ যাই ঠাকুর, আমি বৈকুণ্ঠ যাই, আমি বৈকুণ্ঠ যাই। না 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 না।
না, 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 আমি কিচ্ছু চাই না ঠাকুর, আমি কিচ্ছু চাই না। আমি স্বর্গ চাই না, আমি কৈলাস চাই না, আমি বৈকুণ্ঠও চাই না। আমি শুধু চাই তোমার দুটি রাঙা চরণ যেন আমার বুকের উপর থাকে চিরদিন চিরকাল। বেশ, আমি তোমায় কথা দিলাম গয়াসুর, তোমার বুকের উপর আমার দুটি চরণ থাকবে চিরদিন চিরকাল। কিন্তু আজ তুমিও আমায় কথা দাও, তুমি কোনোদিন আর উঠে দাঁড়াইতে না পারিবে আর। এই কি বললে, কি বললে ঠাকুর? আমি আর কোনোদিন উঠে দাঁড়াইতে না পারিব আর? বেশ, তাহলে আজ আমি তোমায় কথা দিলাম, যদি প্রতিদিন আমার বুকে আমার নামে পড়ে পিণ্ড, যদি আমি প্রতিদিন পাই পিণ্ড, তাহলে আমি কোনোদিন উঠে না দাঁড়াইব আর। আর আমি যদি একদিন না পাই পিণ্ড, তাহলে আমি সেই দিন উঠে দাঁড়াবো। আর এই সাজানো পৃথিবীকে আমি করে দেবো লন্ড ভণ্ড। বেশ, আমি তোমায় কথা দিলাম গয়াসুর, তুমি প্রতিদিন পিণ্ড পাবে, তোমার বুকের উপর প্রতিদিন পিণ্ড পড়বে। বেশ, তাহলে এই দেখো ঠাকুর, আজ আমার দেওয়া কথা মতো আমি এই পৃথিবীর উপর করিলাম এই চিরশয়ন। আর আমার দেওয়া কথা মতো তোমার বুকের উপর রাখলাম আমার এই রাঙা চরণ। এ কি করলেন প্রভু? এ আপনি কোন প্রতিজ্ঞায় আবদ্ধ হলেন? গয়াসুরকে কে দেবে প্রতিদিন পিণ্ড? আপনি কোথায় পাবেন অত শত শত পিণ্ড? হে ব্রহ্মদেব, তুমি শান্ত হও। হে দেবাদিদেব মহাদেব, তুমিও শান্ত হও। হে ব্রহ্মদেব, আজ থেকে তুমি মানুষের সৃষ্টি আর কোন নির্দিষ্ট ঋতুতে করবে না। আজ থেকে তুমি মানুষ সৃষ্টি করবে প্রতি ক্ষণে ক্ষণে, দিবা রাত্রিতে, লক্ষ লক্ষ হাজার হাজার। আর আমি দিলাম সেই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের পালনের ভার। আর মহেশ্বর, তুমি প্রতিক্ষণে করে যাবে সেই সব মানুষের সংহার। তাহলে প্রতিদিন প্রতিক্ষণে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জন্ম নেবে পৃথিবীর বুকে, আর প্রতিদিন এখানে মারাও যাবে অনেক মানুষ। আর পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃত আত্মার শান্তির জন্য গয়াসুরের নামে গয়া ধামে পিণ্ড দান করবে। পিণ্ডর লোভে গয়াসুর নিশ্চিন্তে শয়ন করে থাকবে চিরকাল, মহাসুখে থাকবে পৃথিবীর মানুষজন, আর মহানন্দে থাকবো আমরা স্বর্গের দেবদেবীগণ। এসো, এবার আমরা নিজ নিজ ধামে করিব গমন। তাই এতক্ষণে গয়াসুর বিষ্ণুর পদপদ্ম লাভ করেছে। সেই সংবাদ পেয়ে গয়াসুরের সহধর্মিণী মৃণালী তিনি তার সখীদের নিয়ে নারায়ণ দর্শনে আগমন করছে।
এগো দুজনায় শপথ করেছি বাজের কুণ্ডলে।
এ আমি নাই করিব বিহা, এগো তোর বিহা না হলে। এগো আমি নাই করিব বিহা, এই তোর বিহা না হলে। ওই আমাদের গোপন পিরিতি গো, চলুক তলে তলে। ওই আমাদের গোপন পিরিতি গো, চলুক।
আচ্ছা, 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 ভাই। চল দিদি পুরুলিয়া যাবো, চল দিদি পুরুলিয়া যাবো। মনের মতন সায়া শাড়ি নিবো গো। চল দিদি পুরুলিয়া যাবো। আচ্ছা ভাই।
কিসের এত হাহাকার? তোমার কিসের লাগি ক্রন্দন? তুমি তো করতে এসেছো আজ নারায়ণ দর্শন। ওগো, ওগো ঠাকুর শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ, আজ আপনার পাদপদ্ম আমার স্বামী বুকে ধারণ করে চিরজীবনের মতো শায়িত হলো। কিন্তু আমি তো একজন নারী, আমি যে পূর্ণ যৌবনাবতী, আমি কেমন করে কাটাবো আমার বাকিটা জীবন? কে নেবে আমার ভরণ পোষণ? শোনো, শোনো বেনালি, আজ থেকে তুমি পৃথিবীতে জন্ম নেবে বেনা বৃক্ষ রূপে। আজ থেকে তুমি পৃথিবীতে জন্ম নেবে বেনা বৃক্ষ রূপে। পৃথিবীবাসীর মানুষ তোমার স্বামীর বুকে পিণ্ডদানের অষ্ট দিবস পূর্ব হতে তোমার মূলে জল দেবে, তোমাকে খাবার দেবে, তোমাকে দেবী রূপে মান্য করবে। তুমি মহাসুখে থাকবে বেনালি, তুমি পৃথিবীতে মহাসুখে থাকবে। বেশ, তবে তাই হোক প্রভু, আজ তব আজ্ঞা আমি নত মস্তকে স্বীকার করে নিলাম। চলো, চলো বেনালি, এবার আমি তোমায় পৃথিবীতে প্রতিষ্ঠা করে আসি বেনালি, এবার আমি তোমায় পৃথিবীতে প্রতিষ্ঠা করে আসি। সুধী দর্শক মণ্ডলী, এরপর থেকে আমাদের মর্ত্যধামে শুরু হয়েছিল পিণ্ডদান।